আমরা অনেক সময় এরকম চিন্তা করি যে কোন ওয়ার্ডগুলোর উচ্চারণ আর meaning শিখব। উত্তর হলো, যে ওয়ার্ড বা শব্দগুলো আমাদের ইংলিশে কথা বলার মধ্যে সবচেয়ে বেশি ব্যবহার হয় বা যে ওয়ার্ডগুলো আমাদের English language শিখতে সবচেয়ে বেশি কাজে লাগবে, ওই ওয়ার্ড বা শব্দগুলোই আমরা শিখব, বা যে ওয়ার্ডগুলো আমাদের ইংলিশে কথা বলার মধ্যে সবচেয়ে বেশি ইউজ হবে ওই ওয়ার্ড বা শব্দগুলো আমরা কোথায় পাব? উত্তর হলো, যে ওয়ার্ড বা শব্দগুলো সবচেয়ে বেশি কথা বলার মধ্যে ব্যবহার হয় বা যে ওয়ার্ডগুলো আপনার কাজে লাগবে ওই ওয়ার্ডগুলোই এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিওর মধ্যে আনা হয়েছে। আগের পার্টগুলোতে আমরা সকল নাউন ওয়ার্ডগুলো শিখেছি। প্রত্যেকটি ক্যারেক্টার বা লেটার দিয়ে যত নাউন ওয়ার্ড আছে প্রত্যেকটি নাউন ওয়ার্ডগুলো আমরা প্র্যাকটিস করেছি, প্রোনাউন প্র্যাকটিস করেছি, কিছু অ্যাডজেক্টিভ ওয়ার্ডও আমরা প্র্যাকটিস করেছিলাম। কিছু অ্যাডজেক্টিভ ওয়ার্ড আমাদের স্কিপ হয়েছিল, ওই অ্যাডজেক্টিভ ওয়ার্ডগুলো এখানে আনা হয়েছে। আরেকটি বিষয়, সেটি হলো Conjunction. সকল Conjunction ওয়ার্ডগুলো এখানে আনা হয়েছে। তো কাল বিলম্ব না করে চলুন আমরা শিখতে শুরু করি। এক্সিলেন্ট, এক্সিলেন্ট মিন চমৎকার। ইকোনমিক, ইকোনমিক মিন অর্থনৈতিক। এডুকেটেড, এডুকেটেড মানে হলো শিক্ষিত। এফিশিয়েন্ট, এফিশিয়েন্ট মিন দক্ষ। ইলেকট্রিক, ইলেকট্রিক মিন বৈদ্যুতিক। এলিগেন্ট, এলিগেন্ট মানে হলো মার্জিত। এলিজিবল, এলিজিবল মানে হলো যোগ্য। এমটি, এমটি মানে হলো খালি। এন্ডলেস, এন্ডলেস অর্থ অন্তহীন। এনার্জেটিক, এনার্জেটিক মানে হলো কর্মশক্তিপূর্ণ। এনজয়েবল, এনজয়েবল মানে হলো উপভোগ্য। এনরমেস, এনরমেস মিন বিশাল। এন্টায়ার, এন্টায়ার অর্থ সমগ্র। ইকুয়াল, ইকুয়াল মানে হলো সমান। এসেনশিয়াল, এসেনশিয়াল মানে হলো অপরিহার্য। এটার্নাল, এটার্নাল মিন বা এটার্নাল মানে হলো চিরন্তন, চিরন্তন। ফ্যাবিউলেস, ফ্যাবিউলেস, ফ্যাবিউলেস মানে হলো চমৎকার। ফেইথফুল, ফেইথফুল অর্থ বিশ্বস্ত। ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক অর্থ চমৎকার। ফান্ডামেন্টাল, ফান্ডামেন্টাল মানে হলো মৌলিক।
ফাংশনাল, ফাংশনাল অর্থ কার্যকরী। ফেয়ার, ফেয়ার অর্থ ন্যায্য বা ফর্সা। ফিয়ারলেস, ফিয়ারলেস মিন নির্ভীক। ফাইন, ফাইন অর্থ ভালো বা সুন্দর। ফ্লেক্সিবল, ফ্লেক্সিবল মানে হলো নমনীয়। ফ্রিকোয়েন্ট, ফ্রিকোয়েন্ট মানে হলো ঘন ঘন। ফ্রেশ তাজা। ফুল সম্পূর্ণ। ফানি হাস্যকর। ফেক নকল। ফ্যাট মোটা। ফ্রোজেন জমাট। এখন আমরা Conjunction এই ওয়ার্ডগুলো শিখব ইনশাআল্লাহ। অ্যান্ড, অ্যান্ড অর্থ এবং, আর। বাট, বাট অর্থ কিন্তু বা তবে। অর, অর অর্থ বা অথবা। নর বা না, নর অর্থ বা অথবা না। ইয়েট, ইয়েট অর্থ এখনো। সো সুতরাং বা তাই। Because, because অর্থ কারণ। অলদো, অলদো যদিও। ওয়াইল, ওয়াইল মিন যখন। আনলেস, আনলেস মিন যদি না। দেয়ারফোর, দেয়ারফোর অর্থ অতএব। হাউএভার, হাউএভার অর্থ যা হোক। আদারওয়াইজ, আদারওয়াইজ অর্থ অন্যথায়।